আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে class9-এর ধারাবাহিক লেকচারের তৃতীয় পর্ব সেট প্রাত্যহিক জীবনের সেটের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে সেট প্রক্রিয়াকরণ। সেট প্রক্রিয়াকরণে যা যা আলোচনা থাকবে যে সংযোগ set, ছেদ set, অন্তর set আর হলো পূরক set, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সংযোগ set কি? শ্রেণীর একটা set ধরলাম, এই সেটের 1, 4, 5, 6 এবং 8 রোল এরা ফুটবল খেলতে পারে। আরেকটা set আমরা ধরলাম যে 4, 6, 9, 10 এরা বাস্কেটবল খেলতে পারে। এখন যদি আমরা বলি যে যে কোনো একটা খেলা খেলতে পারে, তাহলে এদের set কি হবে? এদের set কিন্তু যে কোনো একটা যেহেতু বলছি, তাহলে আমাদের উভয় মিলে একটা set তৈরি হবে। এটাকে বলা হয় সংযোগ set, এ ইউনিয়ন বি। সংযোগ সেটকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এ ইউনিয়ন বি। তাহলে আমরা যদি ইউনিয়ন করি তাহলে আমাদের আমরা কি কি পাবো? 1 পাবো, 4 পাবো, 5 পাবো, 6, 8, 9 এবং 10। কারণ এক্ষেত্রে আমাদের যে কমন আনকমন সবগুলোই আমাদের এ সেটে অন্তর্ভুক্ত হবে। তাহলে এটাকে যদি আমরা set গঠন পদ্ধতিতে লিখি তাহলে হবে যে এ ইউনিয়ন বি বা এ সংযোগ বি সেটের সদস্যগুলো হবে এক্স, এবং এক্স কোথা থেকে আসবে? এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি। এখানে অথবা শব্দটা কেন বলা হচ্ছে যে এ ইউনিয়ন বি সেটের উপাদানগুলো হয় এ সেটের মধ্যে থাকবে অথবা বি সেটের মধ্যে থাকবে অথবা উভয়ের মধ্যে থাকবে। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ছেদ set A intersection B. A intersection B, intersection চিহ্ন হলো যে এরকম এন এর মতো। ইন্টারসেকশন বলতে আমরা বোঝাবো যেগুলো উভয়ের মধ্যে আছে। যেমন এখানে 4 রোলটা এখানেও আছে, এখানেও আছে, 6 রোল এখানেও আছে, এখানেও আছে। তাহলে আমরা এখানে বলবো যে 4 6 হচ্ছে এ ইন্টারসেকশন বি।
এটাকে যদি এ ইন্টারসেকশন বি কে যদি আমরা set গঠন পদ্ধতিতে লিখি তাহলে আমরা বলবো এর উপাদানগুলো এক্স, যেন এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি। তার মানে এ ছেদ বি সেটের উপাদানগুলো এ সেটের মধ্যেও থাকবে এবং বি সেটের মধ্যেও থাকবে। অন্তর set নিয়ে কথা বলি বা ডিফারেন্স set. অন্তর set হচ্ছে ডিফারেন্স set. কোনো সেটের মধ্যে থেকে যেগুলো আমরা বাদ দিতে চাই, বাদ দিয়ে অবশিষ্ট যেগুলো থাকবে সেগুলো হচ্ছে যে অন্তর set. তো এখানে আমরা অন্তর সেটকে এইভাবে প্রকাশ করি, এ বাদ বি, এই যে স্ল্যাশের মতো চিহ্নটা। তাহলে এটাকে set গঠন পদ্ধতিতে আমরা এইভাবে লিখতে পারি, এক্স সাচ that এর উপাদানগুলো এক্স, তাহলে এক্স বিলংস টু এ এবং X does not belongs to B. তার মানে এই যে অন্তর set বা ডিফারেন্স সেটের উপাদানগুলো হবে এক্স, এই এক্সগুলো এ set থেকে আসবে কিন্তু বি set থেকে আসবে না। অর্থাৎ এ সেটে যে যে উপাদানগুলো বি সেটের সাথে মিলে যাবে সেগুলো বাদ হয়ে যাবে। তাহলে এখন হ্যাঁ, তাহলে সেটের অন্তর আমরা যখন এখানে বের করব, তো এখানে আমরা এ set হচ্ছে 1 4 5 6 8। তারপরে এই যে অন্তর বলতে এখানে বিয়োগ চিহ্ন আমরা দিতে পারি। আর এখানে বি set হলো 4 6 9 10।
একটু
তাহলে আমরা এখান থেকে আমাদের যেগুলো মিলে যাবে সেগুলো বাদ।
আমি দিব, আমি যা নিব তুমি
এই যে মিলে গেছে 4 বাদ, 4 মিলে গেছে, 6 মিলে গেছে, এটা এখান থেকে বাদ হবে।
এটা একটি
ওইদিকে কি আছে ওটা আমাদের দেখার বিষয় নেই, শুধু এখানে যে উপাদানগুলো এদিকে মিলে যাবে সেগুলো এখান থেকে বাদ হবে।
কেউ পানি না এটা আমি কিন্তু আবার তো দিবে না।
তাহলে এখান থেকে 1 5, তাহলে এটাই হলো সেটের অন্তর বা ডিফারেন্স set. এবার আমরা পূরক set নিয়ে কথা বলবো। পূরক সেটটা একদম সেটের অন্তরের মতোই, তবে এখানে আমরা যখন বাদ দেব তখন সেটা হবে সার্বিক set. তা আমরা ইউ আমরা যদি ধরি যে সকল জনসংখ্যা, এটা হলো সার্বিক set. আর এ কে আমরা বললাম যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বলে, তাহলে আমাদের পূরক set হবে কমপ্লিমেন্ট অফ এ বা এ প্রাইম। এটাকে পূরক set আমরা এইভাবে প্রকাশ করতে পারি অথবা এইভাবে। তাহলে এটা হবে কি you minus এ, অর্থাৎ সার্বিক set থেকে আমাদের যে সেটটা আমরা বাদ দেব সেটাই হবে পূরক set. তার মানে আমরা যদি বলি যে এটা হলো বাংলা এই পৃথিবীর সকল জনসংখ্যা, আর এখান থেকে যারা বাংলা ভাষায় কথা বলে তারা হলো এ। তাহলে এ বাদ দিয়ে বাকি যে অংশটা আছে এটাই হবে পূরক set, কমপ্লিমেন্ট অফ এ। অর্থাৎ যারা বাংলা ভাষায় কথা বলে না তাদের set হলো এই অংশটা, এটা হচ্ছে পূরক set. তাহলে আমরা যদি একটা অঙ্ক করি পূরক সেটে, ইউ আমরা বললাম 1 2 3 4 5 6 7 8, আর এ বললাম 1 3 5 7। তাহলে আমাদের বললো যে কমপ্লিমেন্ট অফ এ বের করো। তাহলে কমপ্লিমেন্ট অফ এ সমান কি হবে? You minus এ। তাহলে ইউ বলতে আমরা জানি যে 1 2 3 4 5 6 7 8, এখান থেকে 1 3 5 7 বাদ যাবে, তাহলে কি থাকবে? 2 4 6 8, এটাই হবে কমপ্লিমেন্ট অফ এ set. তেমনিভাবে যদি কমপ্লিমেন্ট অফ বি বের করতে বলে তাহলে you minus B হবে। এই ছিল আমাদের সংযোগ set, ছেদ set, অন্তর set এবং পূরক set. আজকের একটা বোনাস হলো যে নিশ্ছেদ set কি সেটা নিয়ে কথা বলবো। নিশ্ছেদ হবে না,
আব্বু মোবাইলটা নড়ে গেল,
নিশ্ছেদ set.
নড়ে গেছিল মোবাইলটা,
নিশ্ছেদ set হলো যে আমরা এ এবং বি সেটের ইন্টারসেকশন যখন ফাঁকা হবে তখন বলা হবে নিশ্ছেদ set. অর্থাৎ এ এবং বি সেটের মধ্যে যখন সাধারণ উপাদান থাকবে না তখন নিশ্ছেদ set বলা হবে। যদি এ আমরা ধরি যে 1 3 5 এবং বি হলো 6 7 8, তাহলে এ এবং বি কি হবে?
চুপে দাও,
নিশ্ছেদ set.